জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে চাঁদপুর জেলায়।
সিএসআরএম ডিবিসি এক্সপ্রেস, আমি এই মুহূর্তে আছি চাঁদপুরে, চাঁদপুর জেলার যে প্রধান বাস টার্মিনাল সেখানে আমরা এসে দেখলাম যে প্রায় ২০ বছর আগে পুরনো সেই বাস টার্মিনালের সেই উদ্বোধনের পর থেকে সেই তার যেন মা বাপ ছাড়া যেমন একটা সন্তান ভালোভাবে বেড়ে উঠতে পারে না, ঠিক এইখানের অবস্থাটা আমরা ঠিক তেমনই দেখছি। এতটা অব্যবস্থাপনা, এতটা অকার্যকর একটি বাস টার্মিনাল, পুরো বাস টার্মিনাল জুড়েই পানিতে ভরে আছে কর্দমাক্ত, মানে কোনো বাস এখানে থাকতে পারে না, যার কারণে বাসগুলো বাধ্য হয়েই তারা রাস্তায় রাখে। রাস্তারও দুরবস্থা, সেখানে যাত্রী সেবা পুরোপুরি বিঘ্নিত হচ্ছে। ঠিক এখানকার টার্মিনালের সাথে রিলেটেড বা সংশ্লিষ্ট যারা আছেন তাদের কাছে জানতে চাইবো, এই যে দুরবস্থা, অব্যবস্থাপনা বাস টার্মিনাল, কিভাবে কাজ করছেন এতগুলো বাস আপনারা?
আমাদের চাঁদপুরের গাড়ি চলে আপনার 300-250 গাড়ি চলে। আমাদের এই টার্মিনালে আছে 15-16 বছর ধরে এই টার্মিনাল এভাবে চলতেছে। অথচ পৌরসভা 30 টাকা করে আমাদের গাড়ি প্রতি নেয়, অথচ কোনো কাজ আজ পর্যন্ত করে না। আমরা প্রতি শ্রমিক মালিক সমিতি কতবার আন্দোলন করছি, ডিসি এসপি সাহেব বলছি, কোনো এরা মাথা কামায় না, এভাবে পড়ে রয়েছে। আওয়ামী লীগের আমলে এইভাবে হয়েছে, বিএনপির আমলে এইভাবেই হয়েছে।
দীর্ঘদিন ধরে এই যে অব্যবস্থা পড়ে আছে, সংস্কার হচ্ছে না, তো আপনারা যারা একদম কর্তৃপক্ষ এখানে আছেন, সমিতির সাথে যুক্ত আছেন, তো আপনারা কোনো ব্যাপারে আগ্রহ দেখেছেন, সরকারকে জানিয়েছিলেন এটি?
ধন্যবাদ ডিবিসি টিভিকে। আমরা অনেকবার আপনাদের সহযোগিতায় বিভিন্ন কর্তৃপক্ষকে জানিয়েছি, লাইভেও এগুলি সমস্যাগুলি দেখেছে। আজকে আপনি নিজে দেখলেন যে আমাদের কত দুরবস্থা। আমরা এই দুরবস্থার কারণে যাত্রী সেবা তো দিতে পারতেছি না এবং প্রতিদিনই আমরা দুর্ঘটনার সম্মুখীন হচ্ছি। আমাদের এখানে সেই 2004-3 সালে এই টার্মিনাল উদ্বোধন হয়, এরপর থেকে আজ পর্যন্ত আমাদের গাড়ি তখন ছিল 1 হইতে 150, এখন গাড়ি হয়েছে 4 হইতে 500 এবং আমাদের বোগদাদ এক্সপ্রেস প্রতিদিন 4 বার চাঁদপুর টার্মিনাল।
আমরা যেমনটি জেনেছি যে এখানে চাঁদপুর থেকে কুমিল্লা যাওয়ার যে সড়কটি সেটি 2 লেনের, সেটি আপনারা 4 লেনে দাবি করছিলেন, যানজট একটি বড় কারণ, এটা ব্যাপারে কিছু বলবেন?
আমরা আমাদের গাড়ির সংখ্যা বাড়ার কারণে আমরা প্রতিদিনই দাবি করতেছি যে আমাদের যেই 2 লেনের রাস্তাটা আছে সেটাকে 4 লেনে উত্তীর্ণ করলে আমরা চাঁদপুরবাসী যাত্রীদের সেবার মানও উন্নত হবে এবং দুর্ঘটনা থেকেও আমরা মুক্ত হব। আমাদেরকে দয়া করে চাঁদপুর।
আপনাকে ধন্যবাদ। আরেকজন জানতে চাই যে বাস টার্মিনালের সাথে চাঁদাবাজির একটা সম্পর্ক থাকে বিভিন্ন সংগঠন থেকে, এ ব্যাপারে আপনারা কতটা নিরাপদ আছেন?
না, এই ব্যাপারে চাঁদাবাজির ব্যাপারে তত একটা ইয়ে না এখন, কিন্তু শ্রমিক কল্যাণ যেগুলো আছে শ্রমিকের হিসাবে সেই টাকাটা উঠে, আর ওটা আমাদের অবশ্য তত একটা জানা নাই আর তত একটা ইয়ে হয় না।
যাত্রী সেবা নিশ্চিত করার জন্য আপনারা কি ভাবছেন, এখন কিভাবে কাজ করবেন আপনারা?
ধন্যবাদ আপনাকে। যাত্রী সেবা নিশ্চিত করার জন্য আমরা সর্বপ্রথম চাচ্ছি বাসগুলি ভিতরে আনার জন্য এবং রাস্তাটা সংস্কার করার জন্য এবং মাঠটা সংস্কার করার জন্য, এবং পিছনে যে ময়লাগুলি আছে সেগুলি আগুন ধরিয়ে দেয়, যাত্রী এখানে আইসা দাঁড়াইতে পারে না, সেজন্য যাত্রী সামনে থেকে নেমে যায় এবং সামনে নেমে নামতে গেলে।
আপনাকে অনেক ধন্যবাদ। আমরা শুনছিলাম যে নানা অব্যবস্থাপনার কথা, কর্তৃপক্ষ এখানে নজর দেবেন। আমরা পরবর্তীতে জেলা প্রশাসক, জেলার যে অভিভাবক তার কাছে যাব এবং তার কাছে সেই সমাধানটা উনি কিভাবে করবেন সেই ব্যাপারে আমরা জানতে চাইব। তো সিএসআরএম ডিবিসি এক্সপ্রেস আপাতত এই পর্যন্তই, আমাদের সাথেই থাকুন।